ITube India চ্যানেলে স্বাগত। প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University BA Honours third semester supplementary এক্সামিনেশনের suggestion দিচ্ছি CC5 পেপারে CBCS সিস্টেমে। যেগুলো দিচ্ছি সেগুলো থেকে 100% কমন আসবেই আসবে। স্টারগুলো ভালো করে পড়বে, এক্সট্রা কোশ্চেনও দিচ্ছি, কিন্তু যেগুলো স্টার দিচ্ছি সেখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে আর আসবেই, এগুলোই পড়ো ভালো করে। তো যেগুলো লক্ষ্য রাখবে, যেগুলো স্টার দিচ্ছি বা গুরুত্বপূর্ণ বলছি সেগুলো 5 নম্বরের জন্য পড়বে। গজনীর মাহমুদ কেন ভারত আক্রমণ করেছিলেন, এবং এইটা হচ্ছে স্টার দেওয়া রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চোলদের সময়কালে বঙ্গোপসাগরকে চোল সমুদ্রম বলা হতো কেন? পরেরটাও অতি গুরুত্বপূর্ণ, আদি মধ্যযুগের ভারতের বন্দরগুলির উন্নতি সম্পর্কে সংক্ষেপে সংক্ষেপে বর্ণনা দাও। বৌদ্ধ ধর্মের প্রসারে পাল রাজাদের ভূমিকা কী ছিল? পরের প্রশ্ন, আলভার এবং নায়নার কারা ছিলেন, খুবই গুরুত্বপূর্ণ। চোল শাসন ব্যবস্থায় মণ্ডলম এবং ভালনাড়ুর গুরুত্ব কী ছিল? ভারত সম্পর্কে আলবিরুনির দৃষ্টিভঙ্গি কী ছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আদি মধ্যযুগে ভারতের তন্ত্রবাদের বিকাশ ও জনপ্রিয়তা বিশ্লেষণ করো। তো এইগুলো তোমাদের গুরুত্বপূর্ণ কোশ্চেন, স্টারগুলো ভালো করে পড়ো, এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তবে এটা স্টার দিয়েছি, এটা স্টার না দিয়ে একটা এই প্রশ্নটা ভালো করে পড়বে, 6টা 8টা থেকে বেশি 6টা বেশি গুরুত্বপূর্ণ। যাই হোক, এইটা ভালো করে পড়বে। তো যেগুলো স্টার দেওয়া রয়েছে ওগুলো ভালো করে পড়তেই হবে। পরে 8 নম্বরের জন্য পড়বে রাষ্ট্রকূট কারা, আদি মধ্যযুগে ভারতের রাজনীতিতে তারা কি ভূমিকা পালন করেছিলেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আদি মধ্যযুগের ভারতে গিল্ডগুলি কি ধরনের ভূমিকা পালন করেছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আদি মধ্যযুগে মুদ্রা ব্যবস্থার উপর একটি টিকা লেখো। পাল আমলে বাংলা সাহিত্যের বিকাশ পর্যালোচনা করো। আদি মধ্যযুগের ভারতে আভ্যন্তরীণ বাণিজ্যের চরিত্র বিশ্লেষণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। গুপ্ত পরবর্তী যুগে আঞ্চলিক ভাষাগুলির বিকাশ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং শেষ, গজনী ও ঘুরি আক্রমণের মধ্যে প্রকৃত পার্থক্য কী ছিল, এটা তো প্রায় এসেই গেছে, ধরে রাখো। পরের প্রশ্ন মার্কস 12-র জন্য পাল, গুর্জর, প্রতিহার, রাষ্ট্রকূটদের মধ্যে ত্রিশক্তি সংগ্রামের একটি বিশ্লেষণমূলক আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্থানীয় স্বায়ত্তশাসনের বিশেষ উল্লেখ করে চোলদের শাসন ব্যবস্থার একটি বিবরণ দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রাজরাজ চোল এবং রাজেন্দ্র চোলের কৃতিত্ব আলোচনা করো। আদি মধ্যযুগে ভারতে মহাসাগরীয় বাণিজ্যের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আদি মধ্যযুগে ভারতের নগরায়ণ সংক্রান্ত বিতর্কটি সম্পর্কে একটু সংক্ষিপ্ত বিবরণ দাও, খুবই গুরুত্বপূর্ণ। আদি মধ্যযুগে ভারতের মন্দির স্থাপত্যের মূল ধারণাটি কী ছিল, খুবই গুরুত্বপূর্ণ।
ধর্মপাল এবং দেবপালের রাজনৈতিক কৃতিত্ব মূল্যায়ন করো। ভক্তি আন্দোলনের বিভিন্ন প্রবণতাগুলি বিশ্লেষণ করো। মধ্যযুগের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের প্রভাব মূল্যায়ন করো। তুমি কি মনে করো আদি মধ্যযুগীয় ভারতে সামন্ততন্ত্রের উদ্ভব হয়েছিল? Very very important. এই হলো তোমাদের সাজেশান, এগুলো ভালো করে পড়ো, অবশ্যই কমন পাবে। এগুলো বাইরে একটাও পড়তে হবে না, এখন যা সময় আছে এটা ভালো করে পড়ো। লাস্ট মিনিট সাজেশান, এগুলো খুবই ভালো করে পড়বে, আসবেই আসবে পরীক্ষায়।